থামুন প্লিজ, এই ভিডিওটি স্কিপ করবেন না। আমি জানি আপনি খুব তাড়ায় আছেন, কিন্তু বিশ্বাস করুন, আজ এই মুহূর্তে আপনি এখানে এমনি এমনি আসেননি। আমি বিশ্বাস করি ঈশ্বর নিজেই আপনাকে এই মুহূর্তে এখানে এনেছেন, কারণ তিনি জানেন আজ আপনার হৃদয়ে ঠিক এই কথাগুলোই শুনতে চায়। আজ কি আপনার মনটা খুব খারাপ? বুকের ভেতরটা কি কোনো এক অজানা কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছে? হয়তো আপনি এমন কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন যা আপনি কাউকে বলতে পারছেন না, না বন্ধুকে, না পরিবারকে। আপনি হাসছেন, সবার সাথে কথা বলছেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি একা, ভীষণ একা। হয়তো আপনি ভাবছেন, ঈশ্বর, তুমি কি আমাকে দেখছো না? আমার এই কষ্টের রাত কি কখনো শেষ হবে না? যদি আপনার মনের অবস্থা এমন হয়, তবে আমি আপনাকে একটি সুখবর দিতে চাই। আপনার জীবনের এই ঝড় আপনাকে ধ্বংস করার জন্য আসেনি, বরং আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবার জন্য এসেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আগামী 15-20 মিনিট আপনার জীবনের সব ব্যস্ততা ভুলে যান। আপনার ফোনটি সাইলেন্ট করুন, ঘরের দরজাটি বন্ধ করে দিন। আজ আমরা সরাসরি স্বর্গের দরজায় কড়া নাড়ব। এই প্রার্থনা আপনার চোখের জলকে শক্তিতে রূপান্তরিত করবে। আপনি কি প্রস্তুত আজ এই ডিসেম্বর মাসে ঈশ্বরের সেই অলৌকিক স্পর্শ পাওয়ার জন্য? তবে আসুন, চোখ বন্ধ করুন এবং আমার সাথে আপনার হৃদয়ের গভীর থেকে এই প্রার্থনাটি করুন। হে মহান ও করুণাময় পিতা, আজ আমরা তোমার পবিত্র চরণে উপস্থিত হয়েছি এই ডিসেম্বর মাসে। প্রভু, আমরা জানি তুমি সর্বজ্ঞ। আমাদের বলার আগেই তুমি আমাদের সবটুকু জানো। তবুও একজন সন্তান যেমন তার বাবার কাছে সব খুলে বলে, শান্তি পায়, আজ আমরাও আমাদের হৃদয়ের সবটুকু বোঝা তোমার পায়ের কাছে নামিয়ে দিতে চাই। পিতা, আজ আমি এই ভিডিওটি যে শুনছে সেই বিশেষ ভাই বা বোনের হাত ধরে তোমার সামনে দাঁড়িয়েছি। প্রভু, সে ক্লান্ত, লড়াই করতে করতে সে আজ বড়ই পরিশ্রান্ত। মানুষ তাকে বিচার করেছে, ভুল বুঝেছে, তাকে আঘাত দিয়েছে, কিন্তু তুমি তাকে ভালোবেসেছ। প্রিয় বন্ধু, আমার সাথে বলুন, প্রভু যিশু, আমি ক্লান্ত, আমি আর এই বোঝা বইতে পারছি না। আমার সব দুশ্চিন্তা, আমার সব ভয়, আমার সব অনিশ্চয়তা আজ আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি এই যুদ্ধের দায়িত্ব নাও পিতা। আমরা মানুষ, আমরা ভুল করি, জেনে বা না জেনে আমরা অনেক সময় তোমার বাক্য অমান্য করেছি। আমাদের চিন্তায়, আমাদের কথায়, আমাদের কাজে আমরা অনেক পাপ করেছি। হয়তো আমরা কাউকে ক্ষমা করতে পারিনি, কারোর প্রতি ঘৃণা পুষে রেখেছি, কিংবা নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছি। আজ তোমার পবিত্র রক্তের শক্তি চাই, যে রক্ত তোমার ক্রুশীয় মৃত্যুতে আমাদের জন্য ঝরেছিল। প্রভু, আজ আমরা প্রার্থনা করি, আমাদের হৃদয়কে ধুয়ে মুছে পরিষ্কার করো। দাউদের মতো আমরাও বলছি, হে ঈশ্বর, আমার মধ্য বিশুদ্ধ মন সৃষ্টি করো, আমার অন্তরে নতুন শুদ্ধির, নতুন স্বস্তির আত্মা দাও। যে শুনছে, আজ যদি তার মন কোনো অপরাধ বোধ থাকে, যিশুর নামে তা দূর হয়ে যাক। শয়তান যেন তাকে আর তার অতীত নিয়ে খোঁটা দিতে না পারে, কারণ তুমি যখন ক্ষমা করো, তুমি সেই পাপ আর মনে রাখো না। আজ সে নতুন সৃষ্টি, আজ সে যিশুর পবিত্র রক্তের গুণে ধৌত এবং মুক্ত। এবার আমরা প্রার্থনা করি আমাদের পরিস্থিতির জন্য। হে জিহোবা জিরি, তুমি আমাদের যোগানদাতা। আজ আমি বিশেষভাবে প্রার্থনা করছি সেই ভাইটির জন্য, সেই বোনটির জন্য, যিনি আজ চরম আর্থিক সংকটের মুখে দাঁড়িয়ে আছেন। প্রভু, তুমি দেখো ঋণের বোঝা তাকে কিভাবে শ্বাসবোধ করে রেখেছে। পাওনাদারের চাপ, পরিবারের প্রয়োজন মেটানোর অক্ষমতা আর ভবিষ্যতের অনিশ্চয়তা তাকে রাতে ঘুমোতে দেয় না। সে চেষ্টা করছে, পরিশ্রম করছে, কিন্তু কোনো ফল পাচ্ছে না। মনে হচ্ছে যেন তার উপার্জনের থলিতে ছিদ্র হয়ে গেছে। আজ যীশুখ্রিস্টের নামে আমি সেই ছিদ্র বন্ধ করার ঘোষণা দিচ্ছি। দারিদ্রতার অভিশাপ আজ তাদের জীবন থেকে ভেঙে যাক। তুমি বলেছ, আমরা যদি চাই তবে তুমি আকাশের দুয়ার খুলে দেবে। আজ আমরা সেই খোলা দুয়ারের প্রার্থনা করছি। তাদের চাকরির ক্ষেত্রে পদোন্নতি হোক, যারা বেকার তাদের জন্য তুমি অলৌকিক সুযোগ তৈরি করো। ব্যবসায় যাদের মন্দা চলছে, আজ থেকে তাদের ব্যবসায় তোমার আশীর্বাদের স্রোত নেমে আসুক। তাদের দুর্বল হাতকে তুমি শক্তি দাও, তারা যেন শুধু গ্রহীতা না হয়, বরং তারা যেন অন্যকে দেবার মতো সামর্থ্য অর্জন করে। ঋণের শিকল ছিঁড়ে যাক, অভাবের অন্ধকার দূর হোক, আজ থেকে তাদের ঘরে প্রাচুর্য আসুক। হে মহান চিকিৎসক, এখন আমি প্রার্থনা করি তাদের শরীরের জন্য।
আজ যে ব্যক্তি হাসপাতালের বিছানায় শুয়ে আছে বা যে ব্যক্তি ঘরে বসে ব্যথায় কাতরাচ্ছে, তুমি তাকে স্পর্শ করো। ডাক্তাররা হয়তো বলেছে আর কিছু করার নেই, রিপোর্ট হয়তো বলছে রোগটা কঠিন, কিন্তু আমরা বিশ্বাস করি শেষ কথাটি ডাক্তার বলেন না, শেষ কথাটি তুমিই বলো। তোমার বাক্যও আছে, তিনি আমাদের দুর্বলতাগুলো নিলেন এবং আমাদের ব্যাধিগুলো বহন করলেন। প্রভু যীশু, ক্রুশের ওপর তুমি যে বেতের আঘাত সহ্য করেছ, সেই প্রতিটি আঘাতের বিনিময়ে আজ আমরা সুস্থতা দাবি করছি। শরীরের যে অঙ্গে রোগ বাসা বেঁধেছে, ক্যান্সার, কিডনির সমস্যা, হৃদরোগ, বাতের ব্যথা বা যে কোনো অজানা রোগ, যিশুর নামে সেই রোগ আজ শুকিয়ে যাক। যে ভাই বা বোন দীর্ঘদিন ধরে সন্তান লাভের জন্য প্রার্থনা করছেন, তাদের কোনো কোল তুমি পূর্ণ করো। যে ব্যক্তি মাইগ্রেন বা অনিদ্রায় ভুগছেন, তাকে আজ গভীর ঘুমের আশীর্বাদ দাও। আমরা প্রার্থনা করি এই মুহূর্তে তোমার পবিত্র আত্মা তাদের শরীরের ওপর স্পর্শ করুক। ব্যথা চলে যাচ্ছে, দুর্বলতা শক্তিতে পরিণত হচ্ছে। যিশুর নামে এক্ষুনি অলৌকিক আরোগ্য নেমে আসুক। প্রভু, শরীরের রোগের চেয়েও মনের রোগ আজ বড় কঠিন। আমি প্রার্থনা করি তাদের জন্য যারা ডিপ্রেশন বা বিষণ্ণতার অন্ধকারে ডুবে আছে। বাইরে থেকে তাদের স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু ভেতরে তারা প্রতিনিয়ত মৃত্যুর সাথে লড়াই করছে। তাদের মনে হয় কেউ তাদের ভালোবাসে না, তাদের জীবনের কোনো মূল্য নেই। হে পিতা, তুমি ভাববাদীকে যেমন হতাশার সময় খাওয়ার ও শক্তি দিয়েছিলে, আজ এই সন্তানদের তুমি নতুন আশা দাও। আত্মহত্যার সব চিন্তা যিশুর নামে দূর হোক। আমি একা এই মিথ্যা চিন্তা তাদের মন থেকে মুছে, আমি একা এই মিথ্যা চিন্তা তাদের মন থেকে তুমি মুছে দাও। তাদের অনুভব করতে দাও যে তুমি প্রতিনিয়ত তাদের পাশে আছো। তাদের মনের ওপরে শয়তানের যে কালো ছায়া পড়েছে, যিশুর নামে তা সরে যাক। তাদের মুখে আবার হাসি ফিরিয়ে দাও প্রভু। যে হাসি বহুদিন আগে হারিয়ে গেছে, সেই নির্মল আনন্দ আজ তাদের হৃদয়ে ফিরে আসুক। আমরা আমাদের পরিবারের জন্য প্রার্থনা করি। আজকাল ঘরে ঘরে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ, সন্তানদের অবাধ্যতা, ভয়ে ভয়ে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব। শয়তান আমাদের পরিবারগুলোকে ভাঙতে চায়, কিন্তু আমরা যিশুর নামে আমাদের পরিবারকে সুরক্ষিত ঘোষণা করছি।
যে সংসারে ভালোবাসার অভাব, যেখানে তুমি ভালোবাসা ফিরিয়ে দাও, সেখানে তুমি ভালোবাসা ফিরিয়ে দাও। ভেঙে যাওয়া সম্পর্কগুলো তুমি জোড়া লাগাও। যে স্বামী বা স্ত্রী ভুল পথে আছে, ঈশ্বর তুমি তাকে ফিরিয়ে আনো। আমাদের সন্তানদের তুমি কুপথ থেকে রক্ষা করো, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করো। আমাদের ঘর যেন হয় শান্তির নীড়। আমাদের ঘরে প্রবেশ করলেই যেন তোমার উপস্থিতি টের পাওয়া যায়। ঝগড়া, বিবাদ, হিংসা ও রাগের আত্মা আমাদের ঘর থেকে বিদায় নিক। এখন সময় হয়ে উঠেছে দাঁড়ানোর। এখন সময় হয়ে উঠেছে অন্ধকারের শক্তিকে ধমক দেওয়ার। যিশুর রক্তের শক্তিতে আমি আজ প্রতিটি শ্রোতার চারপাশকে সুরক্ষিত ঘোষণা করছি। হে প্রভু, তোমার বাক্য যেমন বলা হয়েছে, তুমি তোমার দূতদের আদেশ দাও আমাদের সব পথে রক্ষা করতে। আজ আমি ঘোষণা করছি, কোনো জাদুটোনা, কোনো বান, কোনো কুদৃষ্টি, কোনো অভিশাপ এই ঈশ্বরের সন্তানদের স্পর্শ করতে পারবে না। শত্রুরা যদি এক পা দিয়ে আসে, তবে তারা সাত পা দিয়ে পালিয়ে যাবে। আর আজ এই প্রার্থনা শুনছে, তাদের বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্র সফল হবে না। তাদের শক্তি, তাদের ক্ষতি করবার জন্য কোনো ফাঁদ, তাদের ক্ষতি করার জন্য যারা ফাঁদ পেতেছে তারা নিজেরাই সেই ফাঁদে পা দেবে। আমরা যীশু খ্রিস্টের নামে আমাদের ঘর, আমাদের কর্মস্থল, আমাদের যাত্রাপথ সব কিছু যিশুর রক্তে তা প্রোটেকশান থাকুক। শয়তান, তোর কোনো অধিকার নেই এখানে, তুই পরাজিত, তুই দূর হ। প্রিয় বন্ধু, প্রার্থনার এই শেষ অংশে আমি চাই আপনারা ঈশ্বরের কিছু প্রতিজ্ঞা নিজের কানে শুনুন এবং নিজের হৃদয়ে গ্রহণ করুন। চোখ বন্ধ রেখেই শুনুন ঈশ্বর আপনাকে কি বলেছেন। যিরমিয় 29 অধ্যায় তার 11 পদ বলছে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। যিশাইয় 39 অধ্যায় 15 থেকে তার 16 পদে বলা হয়েছে, সেই জন্য সদা প্রভু বলেছেন, মা কি তার দুধের শিশুকে ভুলে যেতে পারে? যে শিশুকে সে জন্ম দিয়েছে তার উপর সে কি মমতা করবে না? এমন কি মাও ভুলে যেতে পারে? কিন্তু আমি কখনো তোমাকে ভুলে যাব না। দেখো, আমার হাতের তালুতে আমি তোমার নাম খোদাই করে রেখেছি। তোমার চারদিকের দেওয়াল সবসময় আমার সামনে আছে। ধন্যবাদ পিতা, ধন্যবাদ, কারণ তুমি আমাদের প্রার্থনা শুনেছ। আমরা অনুভব করছি আমাদের হৃদয় এখন হালকা, ভয় চলে গেছে, এক অদ্ভুত শান্তি আমাদের ঘিরে রেখেছে। আমরা জানি আমরা যা চেয়েছি তুমি তার চেয়েও উত্তম পরিকল্পনা আমাদের জন্য রেখেছ।
আমরা ফলাফল দেখার আগেই তোমাকে ধন্যবাদ দিচ্ছি। আমরা বিজয়ের গান গাইতে শুরু করলাম। আমাদের বিশ্বাস, আগামী কয়েক একদিনের মধ্যেই আমরা আমাদের জীবনে এক বিরাট পরিবর্তন দেখতে পাবো। আমাদের কান্না হাসিতে পরিণত হবে। যীশুখ্রিস্টের অতি পবিত্র ও পরাক্রমশালী নামে এই প্রার্থনা চাই, আমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনি যে প্রার্থনাটি করলেন, এটি কেবল কিছু শব্দ ছিল না, এটি ছিল আপনার আত্মার খোরাক। যদি এই প্রার্থনাটি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, যদি আপনি অনুভব করেন যে ঈশ্বর আজ আপনার সাথে কথা বলছেন, তবে এই আশীর্বাদটি নিজের কাছে আটকে রাখবেন না। ঈশ্বরের সাথে একমত হয়ে কমেন্ট বক্সে লিখুন, আমেন। আপনার এই একটি শব্দ প্রমাণ করবে যে আপনি ঈশ্বরের প্রতিজ্ঞায় বিশ্বাস করেন। এবং আপনার পরিচিত এমন কেউ কি আছে যে খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে? হতে পারে আপনার মা, আপনার বন্ধু বা দূরসম্পর্কের কোনো আত্মীয়। দয়া করে এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ার তাদের জীবনটা বাঁচিয়ে দিতে পারে, তাদের নতুন আশা দিতে পারে। আমরা এই চ্যানেলে নিয়মিত এমন আত্মিক ভিডিও আপলোড করি। আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে চাইলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। মনে রাখবেন, রাত যত গভীরই হোক না কেন, সকাল হবেই। ঈশ্বর আপনার সাথে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশ্বাসে অটল থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় যিশু।